প্রথম শট দিতে ভালোভাবে করবে কৃষ্ণচূড়া।
অবশেষে চলে আসলো সেই শুভক্ষণ, আমাদের স্মার্ট দাদা এইবার টলিউডে চান্স পেয়ে গেল। এবার তার প্রথম শুট হতে চলেছে। আরে কাকা, এ নয়, হ্যাঁ, যদি বিশ্বাস না হয় নিজের চোখেই দেখে নাও।
উঠে আয় বাবা, এগুলো দূরে ডাক্তার হবে।
মা, তুমি খাবারটা রেখে যাও, আমি পরে খেয়ে নেবো।
তো যাই হোক, প্রথম শুটিংয়ে আমাদের স্মার্ট দাদা পুরো সপরিবারে হাজির হয়ে গেছে, মানে সঙ্গে ভাবিকেও নিয়ে গেছে।
দাদা যাচ্ছে প্রথম শট দিতে, ভালোভাবে করবে কৃষ্ণচূড়া।
এখন যতদূর দেখছি প্রথম শুট নিয়ে আমাদের ভাবি খুব এক্সাইটেড হয়ে আছে। তো ভাবির মুখে শুনে নেবো দাদার প্রথম শুট নিয়ে ভাবির মন্তব্য কি।
ভালোই হবে, দাদা তো এক্সপার্ট আছে, তোমরা ভালোভাবেই জানো। আমরা
হ্যাঁ, দাদা তো আমাদের এক্সপার্ট, তবে অভিনয় নয়, মেয়ে পটাতে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক, ভাবির কথাই ধরা যাক যে দাদা আমাদের খুব সুন্দর অভিনয় করবেন। যদিও যারা মেয়ে পটাতে ভালো পারে তারা অভিনয়ে সেরা হয়। তো এবার আমাদের স্মার্ট দাদার মুখে শুনে নেবো প্রথম শুট নিয়ে দাদার মন্তব্য কি।
তো বুক তো ঢিপ ঢিপ করছে পুরো, কারণ প্রথম শট আবার এত বড় ক্যামেরার সামনে। তো কি
সে কি দাদা, আপনি এত মেয়ের সঙ্গে অভিনয় করলেন, অভিনয় জগতে আপনি শ্রেষ্ঠ সম্মান পেয়েছেন, তাহলে আপনার বুক ঢিপ ঢিপ করছে কেন?
হারামি হো বেটা।
আরে কাকু, হারামি নয়, একবার ভেবে দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে সব থেকে কঠিন কাজ হলো মেয়ে পটানো। সেখানে দাদা 100-তে 100 পেয়েছে, তাহলে অভিনয়ের ক্ষেত্রে দাদার কেন বুক ঢিপ ঢিপ করবে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আমরা এখন সান্ত্বনাদির পাশে বসে আছি। এই সান্ত্বনাদি মানে উনি হয়েছেন হিরোর মা, অর্থাৎ তোমাদের দাদার মা হয়েছেন উনি।
তো যাই হোক, দাদার প্রথম মুভির প্রথম মাকে পেয়ে গেলাম আমরা। তো যাই হোক কাকিমা, শুভকামনা রইল, আপনার অভিনয় তো আমরা অনেক দেখেছি। তো চলো বন্ধুরা, এইবার দেখবো দাদার প্রথম শুট।
হ্যাঁ রে শিবম, এই কত বেলা হয়ে গেল, খাবি আয়।
তুমি খাবারটা রেখে যাও মা, আমি পরে খেয়ে নেবো।
কেন?
সে কি, দাদাকে একেবারে রাজপথ থেকে ফুটপাতে নামিয়ে দিয়েছে, একদম রাস্তার থেকে মাঠে। ছি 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 ছি, এটা আমি মানতে পারছি না
খুব অন্যায় হয়েছে,
যে এক ধাক্কায় রাজা থেকে পুরো প্রজা বানিয়ে দিয়েছে। কেননা রাজা কেন বললাম, রাজার হচ্ছে অনেকগুলো রানী থাকে, এটা আমরা ইতিহাসে পড়েছি। যেহেতু দাদার অনেক রানী, মানে অনেক নায়িকার সঙ্গে আমাদের দাদা শুট করেছে, তাই দাদা একসময় রাজা ছিল। সেই রাজাকে কিনা একদম প্রজা বানিয়ে মাঠে চাষ করতে পাঠিয়ে দিল।
খুব অন্যায় হয়েছে।
আর এই প্রথম দেখলাম ডিজিটাল চাষি।
আরে कहना क्या चाहते हो?
আরে দাদু, ডিজিটাল চাষি কেন বললাম, কারণ এতদিন বাপ কাকাদের দেখেছি চাষ করতে গেলে ধুতি গামছা লুঙ্গি পরে মাঠে যেতে, আর এখন দেখলাম যে জিন্স পরে মাঠে চাষ করছে আমাদের স্মার্ট দাদা, তাই জন্য তাকে ডিজিটাল চাষি বললাম।
আচ্ছা,
না পরিচালক কি ড্রেসটা দেখতে ভুলে গেছিল যে একজন চাষি জিন্স পরে মাঠে চাষ করছে? ছ্যা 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 ছ্যা, পুরো কৃষক জগতের অপমান করা হলো।
বোকা।
এই জন্য বলে যোগ্য চাষ করা ব্যক্তি দরকার, নইলে চাষবাস ঠিক হয় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
হ্যাঁ রে, পূর্ণির সাথে তো যোগাযোগ হয়?
ওই সেদিন সাইকেল থেকে পড়ে যাওয়ার পরে আর কথা হয়নি।
হ্যাঁ। ও।
যাই হোক, এখানেও দেখছি দাদার মা আর একটা মেয়ের খোঁজ করছে, মানে এখানেও দাদা আর একটা নায়িকা পেয়ে গেল।
ও মাই গড।
দাদার নারী ভাগ্যটা খুবই ভালো, মনে হয় দাদার কন্যা রাশি, নইলে যেখানে যায় একটা করে নূতন নায়িকা পেয়ে যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে। তো দাদার অভিনয় কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিও, ভালো লাগলে একটা ডিসলাইক দিও। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the bank.